হ্যাঁ, কি কইছেন?
জামাই পিটায় নাকি?
কে কইছে?
পুরান ঢাকার মাইয়ারা জামাই পিটায় নাকি শুনলাম।
পুরান ঢাকার মাইয়ারা জামাই পিটায়। পুরান ঢাকার মাইয়ারাই সবচেয়ে বেশি জামাইরে আদর করে, বুঝছেন? ওরা জামাই পাগল থাকে, জামাই ছাড়া কিচ্ছু বুঝে না। জামাই যদি কয় ওঠ তো উঠবো, জামাই যদি কয় ব তো বইবো, বুঝছেন? আমিও কিন্তু এটার মধ্যে পড়ি।
আপনি কি জামাই পাগল না?
আবার জিগায়, আমি তো আমার জামাইয়ের পাগল, আমার সিনজা বাবার পাগল। আগামীতে কাজ করলে কাকে নিয়ে করব এটা তো এখন আমি বলতে পারতেছি না, কারণ ভবিষ্যতের কথা কেউ বলতে পারে না আল্লাহ তাআলা ছাড়া। কাজ তো এখন আপাতত করতেছি আমি আখিকে নিয়েই। আর নারীদের ব্যাপারে বলবো যে প্রত্যেকটা নারীরই উচিত মানে নিজের পায়ের নিচের মাটিটা শক্ত করার, কারণ দিন শেষে একটা নারীর নিজের আপন একমাত্র নিজেই। তার কাছের মানুষটাকে যে এত ভালোবাসে যাকে, সে মানুষটাকেও দেখা যায় দিন শেষে সে মানুষটা তার আপন থাকে না। সো প্রকৃতপক্ষে নিজের আপনটাই নিজেই। তাই আমি আমার নিজেকে খুব বেশি ভালোবাসি। হয়তোবা মোটা, এটা হচ্ছে একটা স্বাস্থ্যবান ফ্যামিলির পরিচয়। আমি খানদানি মাইয়া, আমি ঢাকাইয়া মাইয়া, ঠিক আছে, কিন্তু বেশি খাই না, তারপর মোটা। ভাইয়া বিরিয়ানি বিরিয়ানি তো দেখা হচ্ছে কথায় আছে না, মক্কার মানুষ হজ পায় না, তো আমাদেরও বেশি বিরিয়ানি খাওয়া হয় না। তো যখন বিরিয়ানিটা একটু মজার বানায় তখন আমার বাবুর্চি বেলাল কাকা, তখন আমার বাবুর্চি বেলাল কাকা উনি আমাকে কল দিয়ে বলে যে মা আজকে বিরিয়ানিটা মজা হয়েছে, তুমি খাও। তো মোটাটা হচ্ছে যে আমি অনেক স্লিম ছিলাম একটা সময়, তো বেবি হওয়ার সময় দেখা গেছে এই পরিবর্তনটা চলে আসছে আর কি। সো তখন অনেক ছোট বয়সে বেবি হয়েছে, তো তখন বুঝতে পারি নাই যে স্বাস্থ্য সচেতনটা খুব বেশি ইম্পর্টেন্ট। বাচ্চা ছিলাম, বুঝতে পারিনি, এখন সাফার করতেছি। বাট এটা নিয়েও আমি খুব ফুল কনফিডেন্টে চলতেছি আলহামদুলিল্লাহ। মানুষের মুখ তো আর ধরে রাখা যায় না, মানুষের বলার কথা মানুষ বলবেই, তাতে আমার কোনো কিছু যায় আসে না। এটা যে বলবে এটা যার যার মানে শিক্ষাগত যোগ্যতা, সে কেমন, যার কারণে একটা মেয়েকে এভাবে কথা বলে। বাট আমার কনফিডেন্স খুব হাই, আমি এটাতে নিয়েও খুব এনজয় করি, খুব মজা করি, আমি ফাইন, আমি ভালো আছি। হ্যাঁ, কি কইছেন?
জামাই পিটায় নাকি?
কে কইছে?
পুরান ঢাকার মাইয়ারা জামাই পিটায় নাকি শুনলাম।
পুরান ঢাকার মাইয়ারা জামাই পিটায়। পুরান ঢাকার মাইয়ারাই সবচেয়ে বেশি জামাইরে আদর করে, বুঝছেন? ওরা জামাই পাগল থাকে, জামাই ছাড়া কিচ্ছু বুঝে না। জামাই যদি কয় ওঠ তো উঠবো, জামাই যদি কয় ব তো বইবো, বুঝছেন? আমিও কিন্তু এটার মধ্যে পড়ি।
আপনি কি জামাই পাগল না?
আবার জিগায়, আমি তো আমার জামাইয়ের পাগল, আমার সিনজা বাবার পাগল। আমাদের ঢাকায় মেয়েরা সব জামাই পাগল সব। আর সবচেয়ে বড় কথা কি ভাইয়া, আমরা ইজ্জতটা অনেক বেশি মানে ভয় পাই। আমাদের কাছে ইজ্জত সম্মান, মান সম্মান, এটা আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট।
আপনি অনেক এগিয়ে গেছেন আসলে, আপনার হাজবেন্ড থেকে কতটুকু সাপোর্ট আসতেছে?
এই পর্যন্ত তো আসছি আমার জামাইয়ের সাপোর্টে। আমার জামাই যদি আমাকে সাপোর্ট না করতো, আমি নাতাশা নাতাশা হইতাম না, নাতাশা মেকআপ আর্টিস্টই হইতাম না। আজকে রনির কারণে আজকে আমি নাতাশা এই পর্যন্ত। আল্লাহ যেদিকে আমাকে নিয়ে যাবে, আল্লাহ যদি আমার কপালে লেখা থাকে যে আমি নক্ষত্র ছুবো, তাহলে আমি নক্ষত্র ছুবো। আল্লাহ যদি আমাকে বলে যে না তুই মাটিতেই থাকবি, তাহলে আমি মাটিতেই থাকবো। বলবো বলবো thank you so much তোমরা সবাই যারা আমাকে এত পছন্দ করো, এত ভালোবাসো। আজকে রাখির এই প্রোগ্রামে এসে আমি জানলাম যে এমন অনেক মানুষ আছে যাদেরকে আমি চিনি না, তারা সবাই আমাকে অনেক ভালোবাসে, আমার প্রোডাক্টকে অনেক পছন্দ করে, তাদের সবাইকে অনেক thank you so much. এবং যারা তোমরা এখানে আছো, স্পন্সর করেছো আখির প্রোগ্রামে, তারা তোমরা অনেক অনেক দূর এগিয়ে যাও। তোমাদের জন্য দোয়া করি, আল্লাহ তোমাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এই তো।